পশ্চিমবঙ্গের কৃষক ভাই বোনেরা কিন্তু এখন একটা বড় চিন্তায় আছেন। ডিসেম্বর মাস প্রায় শেষ হতে চলল, কিন্তু কৃষক বন্ধুর রবি মরশুমের টাকাটা এখনও অ্যাকাউন্টে আসেনি। তো এই যে দেরি হচ্ছে, এটা নিয়ে স্বাভাবিকভাবেই মনে অনেক প্রশ্ন জাগছে। চলুন আজ এই প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস নিয়ে সব রকম বিভ্রান্তি দূর করা যাক আর জেনে নেওয়া যাক ঠিক কী করতে হবে।
তো সবার মনে এখন একটাই প্রশ্ন ঘুরছে, আর সেটাই সবথেকে বড় প্রশ্ন, কৃষক বন্ধুর টাকা দেওয়া কি তাহলে বন্ধ হয়ে গেল? চারিদিকে নানা রকম কথা শোনা যাচ্ছে, আর তাতে চিন্তাটা আরও বাড়ছে। চলুন সবার আগে এই প্রশ্নটারই সরাসরি উত্তর খুঁজে বের করা যাক।
তো প্রথমেই যে চিন্তাটা সবার মাথা থেকে দূর করা দরকার তা হল, না, কৃষক বন্ধুর টাকা দেওয়া একদমই বন্ধ হয়নি। এটা একটা স্বস্তির খবর। সরকারি সূত্র যা বলছে তাতে পেমেন্ট দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই চলছে, আর আশা করা যায় খুব তাড়াতাড়ি সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতেও শুরু করবে। তাই এই নিয়ে অযথা দুশ্চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা, টাকা তো আসবে বোঝা গেল, কিন্তু টাকাটা যাতে ঠিকঠাক মতো নিজের অ্যাকাউন্টে ঢোকে সেটা তো নিশ্চিত করতে হবে, তাই না? আর তার জন্য সবথেকে জরুরি হল নিজের আবেদনের স্ট্যাটাসটা একবার দেখে নেওয়া। চলুন এবার জেনে নিই স্ট্যাটাসে ঠিক কী লেখা থাকলে একেবারে নিশ্চিন্ত থাকা যাবে।
অনলাইনে স্ট্যাটাস চেক করলে যে দুটো শব্দ দেখে আসল স্বস্তি পাওয়া যাবে তা হল অ্যাকাউন্ট ভ্যালিড। এর মানে কি? এর মানে হলো কৃষি দপ্তরের তরফ থেকে জমা দেওয়া সমস্ত তথ্য, মানে ধরুন আধার কার্ড, জমির নথি, ব্যাংকের ডিটেলস, সব কিছু ভেরিফাই করা হয়ে গেছে, আর পেমেন্টের জন্য অ্যাকাউন্টটা এখন একদম তৈরি। সোজা কথায় এটাই হলো টাকা পাওয়ার গ্রিন সিগন্যাল।
অন্যের কথায় কান না দিয়ে বা শুধু শুধু চিন্তা না করে খুব সহজ একটা উপায় আছে নিজের স্ট্যাটাসটা জেনে নেওয়ার, আর সেটা হলো নিজেই অনলাইনে চেক করে নেওয়া। চলুন দেখি কিভাবে মাত্র কয়েকটা ক্লিকেই এই কাজটা করে ফেলা যায়।
নিজের স্ট্যাটাস চেক করা কিন্তু খুবই সোজা ব্যাপার। কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নথিভুক্ত কৃষকের তথ্য বলে যে অপশনটা আছে সেখানে ক্লিক করতে হবে। তারপর নিজের ভোটার কার্ড বা আধার নম্বরটা দিলেই পুরো আবেদনের সব বিবরণ স্ক্রিনে চলে আসবে।
তো স্ট্যাটাস চেক করার পর কি দেখতে পারেন? মূলত দুটো জিনিস হতে পারে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে তাহলে আর কিচ্ছু করার নেই, একদম নিশ্চিন্ত, পেমেন্ট একদম সঠিক পথে এগোচ্ছে। কিন্তু যদি ডিডিএ রিভার্ট বা অ্যাকাউন্ট ইনভ্যালিড এই ধরনের কোনো লেখা চোখে পড়ে, তাহলে বুঝতে হবে আবেদনে বা ব্যাংকের তথ্যে কোথাও একটা সমস্যা হয়েছে, আর সেক্ষেত্রে কিন্তু দেরি না করে স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করতে হবে।
কিন্তু একটা অন্য পরিস্থিতিও হতে পারে। যদি স্ট্যাটাস পেজটা একদম ফাঁকা দেখায়, মানে কোনো তথ্যই নেই, এটা কিন্তু একটা বড়সড় সমস্যার লক্ষণ। আর সত্যি বলতে এই বছর বহু কৃষকের টাকা আটকে যাওয়ার পেছনে এটাই প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে।
আর এখানেই কিন্তু বেশিরভাগ মানুষ একটা ভুল বোঝাবুঝির মধ্যে পড়েন। অনেকেই ভাবেন যে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করা থাকলেই তো কাজ হয়ে গেল, কিন্তু আসল ব্যাপারটা তা নয়। সরকারি নিয়ম অনুযায়ী আধার নম্বরটা সরাসরি কৃষক বন্ধু আইডির সাথে, মানে কেবি আইডির সাথে লিঙ্ক থাকাটা বাধ্যতামূলক। এই ছোট্ট পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি।
ব্যাপারটা আরও পরিষ্কার করে বোঝার জন্য আসুন একটা সত্যিকারের উদাহরণ দেখা যাক। ধরুন একটা কৃষক পরিবারে পাঁচজন সদস্য এই প্রকল্পের জন্য আবেদন করেছেন, কিন্তু দেখা যাচ্ছে তাদের মধ্যে দুজনের টাকা পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। চলুন কারণটা একটু খতিয়ে দেখি।
এই টেবিলটা একটু ভালো করে দেখুন। যে তিনজন সদস্যের নামের পাশে তাদের আধার নম্বরটা দেওয়া আছে, তাদের স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। কিন্তু যে দুজন সদস্যের আধার নম্বরের জায়গাটা ফাঁকা, তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসও ফাঁকা। মানেটা কি? মানেটা খুব পরিষ্কার। কৃষক বন্ধুর পোর্টালে আধার লিঙ্ক নেই, তাই সিস্টেম তাদের পেমেন্টের জন্য প্রসেসই করতে পারছে না।
সুতরাং একদম সোজা কথা হলো, যদি অনলাইন স্ট্যাটাসে আধার নম্বরের জায়গাটা ফাঁকা দেখায়, তাহলে এই রবি মরশুমে টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে না। সিস্টেমের কাছে সেই আবেদনটা অসম্পূর্ণ হয়েই থেকে যাবে।
তবে এই সমস্যাটা দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, কারণ এর সমাধানও কিন্তু আছে, আর সেটা খুবই সহজ। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে এই সমস্যাটা মিটিয়ে নেওয়া যায় আর নিজের প্রাপ্য টাকাটা সময় মতো পাওয়া যায়।
সমাধানটা হলো কেওয়াইসি বা নো your customer প্রক্রিয়াটা সম্পূর্ণ করা। এর জন্য কিছু জরুরি নথি যেমন আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক আর জমির খতিয়ান বা পর্চা, এগুলো সব একসাথে নিয়ে সোজা চলে যেতে হবে নিজের ব্লকের কৃষি দপ্তরে, মানে এডি অফিসে। ওনারাই সেখানে আধার নম্বরটা কৃষক বন্ধু আইডির সাথে লিঙ্ক করে দেবেন।
আচ্ছা, সব তো হলো, স্ট্যাটাসও অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, বা ধরুন সমস্যার সমাধানও করে নেওয়া হয়েছে। এখন আসল প্রশ্ন, টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে কবে? এটাই তো সবাই জানতে চায়।
দেখুন, প্রত্যেক বছরের একটা ট্রেন্ড থাকে। সেই অনুযায়ী রবি মৌসুমে টাকাটা সাধারণত ডিসেম্বরের দ্বিতীয় ভাগেই দেওয়া হয়। মানে ধরুন পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে টাকা ঢোকার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তাই আশা করা যায় এবছরও তার ব্যতিক্রম হবে না। যদিও সরকার থেকে এখনও কোনো পাকা তারিখ জানানো হয়নি আর সাধারণত হঠাৎ করেই তারিখ ঘোষণা করা হয়, তবে যাদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তারা এই ডিসেম্বরের মধ্যেই টাকা পেয়ে যাওয়ার পুরো আশা রাখতে পারেন। তাই চিন্তা না করে শুধু স্ট্যাটাসের ওপর নজর রাখলেই হবে।
তাহলে পুরো আলোচনা থেকে আসল কথাটা কি দাঁড়ালো? আসল কথাটা হলো, কৃষক বন্ধু পেমেন্টের স্থিতি কিন্তু এখন নিজের হাতেই। তাই আর দেরি না করে আজই একবার অনলাইনে নিজের স্ট্যাটাসটা চেক করে নেওয়া দরকার। যদি অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় তাহলে তো কোনো কথাই নেই, আর যদি কোনো সমস্যা চোখে পড়ে তাহলে তাড়াতাড়ি কৃষি দফতরে গিয়ে সেটা মিটিয়ে ফেলুন, যাতে প্রাপ্য টাকাটা কোনোভাবেই আটকে না যায়।